আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন এটি হচ্ছে ষোলো কলামের উপরে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার ছাদের আগ পর্যন্ত কলম শেষ করা পর্যন্ত আমাদের খরচ হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই বাড়িটি ছাদসহ কমপ্লিট করতে আমাদের কত টাকা খরচ যাবে? তো এই বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং এই বাড়িটির ফাউন্ডেশনটি আমাদের কেমনভাবে করা হয়েছে, কতটুকু জায়গার উপর আমরা এই বাড়িটি নির্মাণ করেছি, পূর্ণ বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে হবে। এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে ষোলোটা কলমের উপরে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার ছাদ হচ্ছে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট, আর এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদের ভিতরে আমাদের কলমের প্রয়োজন হয়েছে ষোলোটা। ষোলোটা কলমের উপরে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটাতে পেয়ে যাচ্ছেন চারটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হয়তো আপনারা অবাক হয়ে যেতে পারেন যে কিভাবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভেতরে এতটুকু কাজ আপনারা করলেন। দর্শক বন্ধুরা, এখানে কিছু বিষয় আছে, সেই সব বিষয়গুলো যদি আমরা একটু হিসাব করে কাজ করি সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ে অনেক খরচ সেভ করা সম্ভব হয়। যেমনই ধরেন এই বাইরের সাইডে বিমের নিচের যে গাঁথনিগুলো দেখছেন এবং এর যে বেসের কাজগুলো করা হয়েছে সেই সব কাজগুলো যদি আমরা একটু লক্ষ্য করে দেখি বা একটু লক্ষ্য করে শুনি, সেক্ষেত্রে আপনার হিসাব পেয়ে যাবেন। তো এর যে বেসগুলো করা হয়েছে সম্পূর্ণ চার ফিট বাই চার ফিট বেস করা হয়েছে ষোলোটা বেসের, ষোলোটা কলামের বেসই কিন্তু আমরা চার ফিট বাই চার ফিট বেস ঢালাই করেছি। এবং এই বিল্ডিংয়ের যে কলামগুলো ঢালাই করেছি ষোলোটা কলামই দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলাম ঢালাই করেছি বারো মিলি রড দ্বারা। প্রত্যেকটা কলামে রড ইউজ করা হয়েছে আমাদের বারো মিলি রড। গ্যারেট বিমে বারো মিলি, ছাদের বিমও কিন্তু আমাদের বারো মিলি যাবে। পুরো ছাদের বিমের শাটারিংয়ের পরে আমরা যখন দেখব বিমটা বাঁধা, অবশ্যই আপনারা বিশ্বাস করবেন যে কেমনভাবে এই কাজটি করা হয়েছে। তো এমনইভাবে কাজ করে গ্রামের ভেতরে অল্প খরচ দিয়ে একটি একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারেন। তবে তবে একটা জিনিস আপনাদেরকে সতর্ক করতে চাই, যেটা হচ্ছে এই ছাদ শাটারিং করার আগে আপনাদের এই যে ফ্লোরটা যেমনইভাবে বালি ভরাট করে সুন্দর করে বাঁশটা মারা হয়েছে, তো এমনইভাবে সুন্দর করে আগে মাটিটা পাইলিং করে নেবেন। নেওয়ার পরে আমার নেওয়ার পরে বালি ভরাট করবেন, করার পরে যে এমনইভাবে বাঁশটা সোজা করে মেরে ছাদের শাটারিংটা করতে হবে। তো এখানে দেখছেন হয়তো পাতলা পাতলা বাঁশ মারা, এখানে কিন্তু আমাদের আরও বাঁশ লাগাতে হবে। কেবলমাত্র আমরা সাপোর্ট দিয়ে ছাদটা শাটারিংটা কমপ্লিট করেছি।
তো অনেক ভাই আছে এই বিল্ডিংটা গাঁথনি করে নিয়ে ছাদটা করে, আবার অনেক ভাই আছে এমনইভাবে ফাঁকা রেখে ছাদটা করে নেয়। তো এমনইভাবে ছাদটা করে নিলেও ক্ষতি নেই, তবে যদি আপনি এই বিল্ডিংটা গাঁথনি করে নিয়ে ছাদটা করতেন সেক্ষেত্রে আপনার বিল্ডিংটা আরও মজবুত বেশি হতো, হয়তো আপনার আরও খরচটাও সেভ আপনি করতে পারতেন। তো এই জায়গা থেকে আপনি যে ভুলটা করছেন যে গাঁথনি না করে ছাদটা করছেন, হ্যাঁ তা তো করেন, সমস্যা নেই, তবে যদি আপনি গাঁথনিটা করে নিয়ে ছাদ করতেন সেক্ষেত্রে আপনার বিল্ডিংটা আরও মজবুত বেশি হতো, খরচটা সেভ হতো। দর্শক বন্ধুরা, তো আসেন এই বিল্ডিংটার যে বেস থেকে ছাদের আগ পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের যতটুকু কাজ আপনি দেখছেন এতটুকু কাজ কমপ্লিট করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে দুই হাজার পঞ্চাশ কেজি। টোটাল মিলাই আমাদের ঘর জন্য পিকেট লাগছে ছয় হাজার পিস এবং গাঁথনির জন্য ইটের প্রয়োজন হচ্ছে টোটালি আমাদের তিন হাজার পিস। মানে চারিক সাইডের যে গাঁথনি এবং বেসের নিচের ঢা সলিংটা বোনার জন্য টোটালি আমাদের তিন হাজার পিসের ইটের প্রয়োজন হয়েছে এবং সিমেন্ট ইট ইতিমধ্যে চলে গেছে আমাদের একশো সত্তর বস্তা। তাহলে আপনি একটু ধারণা করে দেখেন যে আসলে যে হিসাবটা দিয়েছি এই হিসাবের ভিতরে এই বিল্ডিংটা আপনি আমরা করতে পেরেছি কিনা। দর্শক বন্ধুরা, এবার আসি আমরা ছাদের পরে আসি যে ছাদটা শাটারিংটা আপনি কেমনভাবে করেছেন বা কেমনভাবে করাটা উচিত। তো এখানে ছাদের বিমটা আমরা করেছি ছয় ইঞ্চি, টোটাল মিলাইয়ে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এই বিমটি হবে। আমাদের নিচেই ঝুলছে ছয় ইঞ্চি এবং চার পিস করে বারো মিলি রড ইউজ করা হয়েছে। তো এই জায়গা থেকে আপনারা যারা আরসিসি পিলারের উপরে বাড়িটা করবেন এই ভুলটা কখনো করবেন না। তবে ছাদের বিমে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, ষোলো মিলি রড দিয়ে ছাদের বিমের রড বিমের কাজগুলো করবেন, সেই ক্ষেত্রে আপনার বিমটা আরও স্ট্রং হবে, হয়তো খরচটা আপনার একটু বেশি হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, দোয়া করবেন।